আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। যেভাবে সাপোর্ট করছো আশা করি এভাবে সাপোর্ট করবা। কয়টা সাবস্ক্রাইব লাগে অবশ্যই যে ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আজকে কথা বলবো হচ্ছে নতুনদের ক্ষেত্রে কয়টি পাখি কিনলে ভুল। যেমন এক নম্বর ভুল হচ্ছে কি, পাখির কাছে বারবার যাওয়া এবং পাখিকে বারবার দেখা। এক কথায় হচ্ছে পাখি এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে আসলে মিনিমাম 2 থেকে 5-6 দিন কিছু এমনিতেই খাইতে চায় না। আবার যদি বারবার ছেলেপিলে পাখি কিনে আনলে সর্বপ্রথম করে কি যে ছেলেপিলেকে নিয়ে এনে দেখায়, আবার সে বারবার যায় এবং বাড়ির ছেলেপিলে থাকলে ওইগুলো দেখে। এমনিতে পাখি ভয় পেয়ে থাকে, আরও ভয় পায়, সেখানে পাখি সেট হতে অনেক দেরি লাগে। পাখির মূল ভূমিকার জন্য আজকে ভিডিওটা করা। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা থাম্বনেল এবং টাইটেল দেখে আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন না যে শুধু বাচ্চারাই করে এই কাজটা, শুধু আমিও করছি, আমি করি না এটা বলবো না, আমিও করছি, কিন্তু এটা করা একেবারেই ভুল। তাই জন্য ভিডিওটা করা। আপনারা অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন আর ভিডিওটা দেখবেন যে এরকম করলে কিন্তু দেখবেন আপনারা নিজে দেখবেন যে হচ্ছে পাখি অনেক সমস্যা হবে। পাখির কাছে বারবার না যাওয়াই ভালো। যখন পাখি সেট হয়ে যাবে তখন যাবেন, খাবার দেওয়ার সময় যাবেন, পানি চেঞ্জ করে দেবেন। আর যারা চ্যানেল নতুন